Hello baby.
Sir,
হুম
এখন ও তো স্যার পাবনার ওইখান থেকে জার্নি করে আসছে, আর আমি আবার পাঁচটায় আমার ফ্লাইট, তো ওই হিসাবে বরিশালে যাব, ছয়টা সাড়ে ছয়টায় বাসায় পৌঁছাবো।
হুম হুম হুম
তো এখন ওই হিসাবে ওই যে ই কি দিয়ে মানে ভ্যাকসিন দিয়ে পরে কি প্লেনে বা এয়ারে সমস্যা হবে না?
হ্যাঁ, অসুবিধা নেই।
আর পানির ব্যাপারে, পানি খাবার এই সমস্ত জিনিস কি দরকার হবে?
পানি মানে? হ্যাঁ, খাবে, সবই খাবে। <clears throat> প্লেনে যাইতে কত সময় লাগবে?
আধা ঘন্টা, মানে চল্লিশ মিনিট,
আধা ঘন্টা তো পানি না খেলে অসুবিধা নেই,
আধা ঘন্টায়। বাট ও সাড়ে ছয়টায়, এ সাড়ে ছয়টার পরে আর কি বাসায় পৌঁছাবো আর কি।
অসুবিধা নাই, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ পানি না খাওয়া থাকলে ওখানে যাওয়ার পর গ্লুকোজের পানিগুলো দিয়ে দিলেই হবে।
আচ্ছা, গ্লুকোজে
গ্লুকোজের পানি, তারপরে স্যালাইন ওয়াটার। হ্যালো বেবি, দেখি ওটা দাও, দেখি লালটারে নিয়ে আসো ওদিকে। হ্যাঁ, একটু কাছাকাছি আনো। হ্যালো বেবি, জামাই বউ।
ব্রাউন কালারটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ, তাহলে জামাই বউকে আমরা পেলাম একই সাথে।
টাকাও টাকাও।
হ্যালো বেবি, ঠিক আছে।